শিশু মনের অজানা জগতের খবর আমরা কজনই বা রাখি। তাদের ভাবনায় যে কত রঙের স্বপ্ন ফুটে ওঠে তা কেবল তারাই জানে। কখনো এই ভাবনায় ভর করে তারা পৌঁছে যায় অন্য কোনো জগতে, যা চেনা জগৎ থেকে অনেকটা আলাদা। সুকুমার রায় শিশু মনের এমন সব ভাবনা নিয়ে আমাদের উপহার দিয়েছেন বেশ কিছু সুন্দর গল্প। তাই আমরা আজ আপনাদের শোনাতে যাচ্ছি সুকুমার রায়ের এমনই একটা মজার গল্প, যতিনের জুতো। যতীনের বাবা তাকে একজোড়া জুতো কিনে দিয়ে আচ্ছা করে শাসিয়ে বললেন,
এইবার যদি জুতো ছেঁড়ো তুমি, তাহলে ছেঁড়া জুতো পরেই থাকতে হবে তোমার।
প্রতি মাসে যতীনের নতুন জুতোর দরকার হয়। তার জামা কিছুদিন যেতে না যেতেই ছিঁড়ে যায়। সে সব কিছুতেই উদাসীন। তার সব বইয়ের মলাট ছেঁড়া, কোনাগুলো মোড়ানো, স্লেটের আদ্যপান্ত চিড় ধরা। তার হাত থেকে চক পেন্সিল পড়ে পড়ে সেগুলো আর আস্ত নেই একটিও। আর আর একটি বদভ্যাস হলো পেন্সিলের বোড়া কামড়ানো। এই কারণে পেন্সিলের বোড়াগুলো দেখতে বাদামের ছিবড়ে ছাড়ানো খোসার মতো হয়ে গেছে। তার ক্লাসের পণ্ডিত মশাই সেগুলো দেখে বলেন,
আজ বাড়িতে ভাত খাওনি বুঝি?
নতুন জুতো নিয়ে কিছুদিন যতীন বেশ সাবধানে চলাফেরা করলো। ধীরে ধীরে সিঁড়ি থেকে নামে, দরজার বেড়ি সাবধানে ডিঙোয়, সদা সতর্ক থাকে যেন হোঁচট না খায়। কিন্তু অতটুকুই সার। কিছুদিন যেতে না যেতেই আবার সেই পুরনো যতীন। জুতোর মাহাত্ম্য তার মনে থাকে না। সিঁড়ি দিয়ে তরতরিয়ে নামা আর পাথরে হোঁচট খাওয়া নিত্য ব্যাপার। এক মাসের মধ্যে তার জুতোর সামনের দিক ছিঁড়ে গেল। যতীনের মা বললেন,
মুচি ডেকে জুতোটা এইবার সেলাই করে নে, নইলে আর পরতে পারবি না।
কিন্তু মুচি ডাকা যতীনের কর্মের মধ্যে পড়ে না। ফলস্বরূপ জুতোর ছেঁড়া আরও বাড়তেই থাকে। যতীনের যে একদমই কোনো কিছুর প্রতি দরদ নেই তা না। যে জিনিসটা যতীনের চিন্তা চেতনায় আছে সেটি হলো তার ঘুড়ি। অতি যত্ন সহকারে সে ফাটা ঘুড়ি জোড়া লাগায় এবং যতদিন সম্ভব সেটি ওড়ানোর চেষ্টা করে। খেলার সময়টা তার বেশিরভাগই ঘুড়ি উড়িয়ে কাটে। এই ঘুড়ির কারণে তার রান্নাঘর হতে তাড়া খেতে হয়।
আবার এসেছিস তুই ঘুড়ি নিয়ে? যা যা, এখন কিছু হবে না।
ঘুড়ি ছিঁড়ে গেলে রান্নাঘরের আশেপাশে ঘুরঘুর করে আঠা নেওয়ার জন্য। একবার ঘুড়ি ওড়াতে বের হলে নাওয়া খাওয়া তার মাথায় ওঠে। সেই দিন যতীন স্কুল থেকে হন্তদন্ত হয়ে বাড়ি আসলো। গাছে উঠতে গিয়ে নতুন জামাটা ছিঁড়ে ফেলেছে।
খাতা রাখার পর সে পায়ে জুতো গলাতে গেছে, দেখে সেটি এমন ছিঁড়ে গেছে যে সেলাইয়ের অযোগ্য। কিন্তু সিঁড়ি দিয়ে নামতে নামতেই ভাবনাটি তার মাথা থেকে বেমালুম হাওয়া। দু তিন ধাপ সিঁড়ি একেবারে লাফিয়ে লাফিয়ে নামতে লাগলো। শেষতক তার জুতো জোড়ার দশা এমনি হলো যে দেখলে মনে হবে বেচারা কষ্টে সব দাঁত বের করে আছে। শেষ তিন ধাপ যেই সে নামতে যাবে, মনে হলো যেন তার পায়ের তলায় আর মাটি নেই। ছেঁড়া জুতো তাকে শূন্যে ভাসিয়ে অজানা দেশে নিয়ে চলেছে। যখন তার জুতো জোড়া থামল, যতীন চেয়ে দেখে কোন এক অজানা দেশে এসে সে পৌঁছেছে। অনেক মুচি এখানে ওখানে বসে আছে। যতীনকে দেখেই ছুটে এলো তারা। তারা জুতো জোড়া খুলে সাবধানে ঝাড়তে শুরু করে দিল। তাদের মধ্যে যে নেতা উচিত ছিল, যতীনকে বলল,
শুনেছি তুমি নাকি ভারী দুষ্টু। দেখো কি করেছো জুতো জোড়ার হাল। জুতোগুলো তো বড় বড় অবস্থায় আছে।
ততক্ষণে যতীন একটু ধাতস্থ হয়েছে। সে বললে,
জুতোর কি প্রাণ আছে নাকি যে মরবে?
নয়তো কি? কি ভেবেছ হে বাপু, যখন দৌড়ে বেড়াও তখন তো মনে থাকে না এ জুতো কষ্ট পায়, কিন্তু কষ্ট পায় বটে, সে কারণেই চিৎকার করে কাঁদে। যখন পড়িমড়ি করে সিঁড়ি দিয়ে দৌড়ে বেড়াও তখন পায়ের চাপে জুতোর পাশ হয়ে যায়। ঠিক এই কারণেই জুতো তোমাকে আমাদের কাছে এনেছে। আমরা এখানকার সব ছেলেদের জিনিসপত্রের দেখাশোনা করি। যখন তারা তাদের জিনিসপত্রের ঠিকমতো দেখাশোনা করে না, তখন তাদের উচিত শিক্ষা দিই। এই নাও তোমার জুতো, আর ঝটপট সেলাই করতে লেগে পড়ো তো হে বাপু।
আমি জুতো সারাই না, মুচিরা সারায়।
<laughs> এটা কি মামার বাড়ি পেয়েছো যে বলবে করবো না আর অমনি পার পেয়ে যাবে? এ নাও সুই আর সুতো, আর এক্ষুনি জুতো সেলাই করতে লেগে পড়ো।
যতীনের রাগ ভয়ে পরিণত হয়ে গেছে ততক্ষণে। সে ভয়ে ভয়ে বললে,
কিন্তু সেলাই করতে জানি না তো।
দেখাচ্ছি কি করে করতে হয়।
যতীন ভয়ে ভয়ে বসলো জুতো সেলাই করতে। হাতে সুই ফুটল। জুতোর দিকে তাকিয়ে থাকতে থাকতে ঘাড় ব্যথা হয়ে গেল। অনেকক্ষণ চেষ্টা করে এক পাটি জুতো মাত্র সারাতে পেরেছে। তখন মুচির কাছে কেঁদে কেঁদে বলল,
আমি কালকে বাকিটা করব, খিদে পাচ্ছে খুব।
কি বলছো বাপু, পুরো কাজ শেষ না করলে খেতেও পারবে না, ঘুমাতেও পারবে না। ওইটা এখনো সেলাই করা বাকি আছে। ওটি শেষ করলে শিখতে হবে কিভাবে হাঁটতে হবে, যাতে করে জুতোর কষ্ট না হয়।
তারপর দর্জির কাছে যেতে হবে জামা সেলাই করতে। তারপর আমরা দেখব আর কি কি ভেঙেছো তুমি।
যতীনের চোখ বেয়ে জল গড়াতে লাগলো। কোনো মতে দ্বিতীয় পাটির জুতো সারালো। ভগবানের অসীম দয়া, এটা এতটা বাজেভাবে ছেড়েনি। তারপর মুচি তাকে একতলা বাড়িতে নিয়ে গেল। সেখানে আবার সিঁড়ি মাটি থেকে সোজা ছাদ পর্যন্ত। যতীনকে নিচে দাঁড় করিয়ে বললে,
এইবার এই সিঁড়ি বেয়ে একেবারে উপরে উঠে আবার নিচে নেমে এসো তো দেখি। আর হ্যাঁ, মনে রেখো, একবারে একটা সিঁড়ির বেশি ভাঙবে না।
যতীন তার কথা মতোই সিঁড়ি ভাঙল।
না না, হলো না তো। তিনবার দুটো সিঁড়ি ডিঙিয়েছো তুমি, পাঁচবার লাফিয়েছো, আর দুবার তিনটে সিঁড়ি ভেঙেছো।
এতটা সিঁড়ি ভেঙে যতীনের পা ব্যথা করছিল। সে আর কোনো ছলচাতুরি করল না। ধীরে ধীরে সিঁড়ি ভেঙে উঠল আর নামল।
হুম, এবার ঠিক হয়েছে। নাও, এবার দর্জির কাছে চলো।
তারা একটা বিশাল মাঠের কাছে এলো। এখানে শুধু দর্জি আর দর্জি বসে বসে সেলাই করে যাচ্ছে। তারা যখন যতীনকে দেখল, বলল,
কি ছিঁড়েছ? এ কি, ভালো জায়গাটাই ছিঁড়েছ। ভারী অন্যায়, ভারী অন্যায়। হ্যাঁ, চটপট সেলাই করো এখন।
যতীনের না করার কোনো সাহস ছিল না। সে সুই সুতো নিয়ে সেলাই করতে বসে গেল। মাত্র দুফোঁড় দিয়েছে, অমনি দর্জি চেঁচিয়ে উঠল,
এ কি, তাকে তুমি সেলাই বলো? আবার করো, আবার শুরু থেকে করো।
শেষ তক যতীন আর পারল না, কেঁদেই ফেলল।
আমার খিদে পেয়েছে, আমি বাড়ি যাব। আমি আর কখনো জামা ছিঁড়বো না, আর কখনো ছাতা ভাঙবো না।
হা হা।
খিদে পেয়েছে? আমাদের কাছে অনেক আছে খাওয়ার মতো।
এরপর তারা যে পেন্সিল দিয়ে কাপড়ে দাগ কাটে সেই সব কিছু এনে দিল।
পেন্সিল চিবোতে পছন্দ করো না? এই নাও, এইগুলো চেবাও, আর কিছু পাবে না খাওয়ার জন্য।
যতীনকে ওভাবে ছেড়েই তারা যে যার মতো কাজে লেগে গেল। খিদে তেষ্টায় মাঠে শুয়ে শুয়ে যতীন কাঁদতে লাগলো। ঠিক সে সময় আকাশে কিছু একটা ফড়ফড় করে উড়ল।
যে ঘুড়িটা যতীন যত্ন করে সারিয়েছিল সেটি এসে তার কোলের কাছে পড়ল। ফিসফিসিয়ে বলল,
আর খুব যত্ন করেছ, সেই কারণেই আমি তোমায় সাহায্য করতে এসেছি। আমার লেজ ধরো শিগগিরই।
আর কথা না বাড়িয়ে যতীন ঘুড়ির লেজ ধরল। হুশ করে ঘুড়ি তাকে আকাশে উঠিয়ে নিল। শব্দ শুনে দর্জিরা ছুটে এলো ঘুড়ির সুতো কাটার জন্য। আচমকা যতীন ও তার ঘুড়ি গোত্তা খেয়ে আকাশ থেকে নামতে লাগলো। নামছে তো নামছেই, ঠিক যখন মাটিতে মাথা ঠেকবো ঠেকবো করছে তখনই যতীন ধড়মড় করে উঠে বসলো। ভগবানই জানেন ঘুড়ির কি হলো। যতীন দেখল সে শুয়ে আছে সিঁড়ির নিচে আর মাথায় প্রচণ্ড যন্ত্রণা। কিছুদিন ভুগে যতীন যখন সেরে উঠল, তার মা বললে,
সিঁড়ি থেকে পড়ে আমার যতীন খুব দুর্বল হয়ে পড়েছে, আর ছোটাছুটি করে না, একদম ছটফটানি নেই। তা না হলে তার জুতো চার মাস টেকে কি করে?
সত্যি বলতে যতীন মুচি আর দর্জিকে এখনো বলেনি।